রূপার ফিরে আসা কিছুতেই মেনে নিতে পারছে না উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। বাড়ি ফিরে সূর্যকে এই অবস্থায় দেখে রূপা সূর্যের কাছে গিয়ে বলে, বাবা, এটা তোমার কি অবস্থা হয়েছে বাবা? এত বছর পর রূপাকে ফিরে পেয়ে কাঁদতে কাঁদতে রূপাকে বুকে জড়িয়ে ধরে সূর্য। তারপর রূপা এক এক করে বাড়ির বড়দের প্রণাম করে আশীর্বাদ নিতে যায়। তখনই জয় এসে দীপাকে জিজ্ঞাসা করে, বৌদিদি, এতগুলো টাকা তুমি কাকে দিয়েছো? দশ লক্ষ টাকা তুমি কাকে দিয়েছো? আমাদের ফান্ডে এতগুলো টাকা নেই বৌদিদি, আর তুমি ডোনেট করে এলে? তখন দীপা বলে, রূপাকে ফিরিয়ে আনতে ওই টাকা আমার দরকার ছিল। দীপার কথা শুনে উর্মি বলে, দিদি, তুই কি ওকে আশ্রম থেকে কিনে নিয়ে এলি? তুই আমাদের সবাইকে পথে বসিয়ে এটা করতে পারলি? তখন সূর্য চিৎকার করে বলে যে ও সব টাকা দিয়ে দেবে। সবার চিৎকার শুনে বাচ্চা মেয়েটা, যে নিজেকে লাবণ্য সেনগুপ্ত বলে দাবি করেছে, সে এসে বলে, তোমরা সকাল সকাল এত চিৎকার কেন করছো বলো তো? আমার তো ঘুমটাই ভেঙে গেল। বাচ্চা মেয়েটাকে দেখে চমকে যায় জয়। দীপাও ওর পরিচয় জানতে চায়। তখন সূর্য বলে, ওরা কেউই এই বাচ্চা মেয়েটার আসল পরিচয় জানে না, মেয়েটা নিজে নিজেই কাল বাড়ি চলে এসেছে। সবটা শুনে দীপা পুলিশকে ইনফর্ম করতে বলে, যা শুনে ভয় পেয়ে যায় জয়। জয় সবাইকে বলে যে ও একা গিয়ে পুলিশকে ইনফর্ম করে আসবে বলেই বাড়ি থেকে বেরিয়ে যায় জয়। জয়ের এই অস্বাভাবিক আচরণ দীপার মনে খটকা জন্মায়। এদিকে বাড়ি থেকে বেরিয়ে কাউকে একটা ফোন করতে থাকে জয়। অনেকক্ষণ ট্রাই করে কিছুতেই ফোনে না পেয়ে জয় বলে, তুমি করেছো এটা, আমাকে শেষ করবে বলে ইচ্ছে করে বাচ্চা মেয়েটাকে বাড়িতে দিয়ে গেছো। এবার সব সত্যি বেরিয়ে আসবে আমার, কেউ বিশ্বাস করবে না আমাকে, সবাই আমাকে শেষ করে ফেলবে, এবার আমি কি করব। অন্যদিকে রূপা উর্মির কাছে গেলে ওকে আবারও অপমান করে উর্মি। উর্মির এই কথাগুলো শুনে ওকে উচিত জবাব দেয় সূর্য। ঠিক তখনই দীপার রেস্টুরেন্টের দুজন স্টাফ ছুটে এসে দীপাকে বলে, দিদি সব শেষ হয়ে গেছে, রেস্টুরেন্ট, ক্লাউড কিচেন সব শেষ হয়ে গেছে। যা শুনে দীপা বলে, কি এসব কি বলছো তুমি? তো বন্ধুরা, এবার নতুন করে কোন বিপদ আসতে চলেছে সেনগুপ্ত পরিবারের ওপর? দীপা কি পারবে এই ঝড় সামলাতে? তোমাদের কি মনে হয়?